আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আশা করি ভালোই আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে আমি শুকনা চালের গুঁড়ি দিয়ে পিঠা বানিয়ে তোমাদেরকে দেখাবো নতুন টিপস, বা এটা আগেরও টিপস ছিল, অনেকেই হয়তো জানি না আমরা। তো এই তো দেখো, আজকে আমি ভাত দিয়ে পিঠা বানাবো। শুকনা চালের গুঁড়া যেহেতু এখানে কিন্তু যদি আমরা কিছুটা পরিমাণে ভাত দিই তাহলে কিন্তু পিঠাটা একশো পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলছি আমি যে এটা কিন্তু তোমরা পারবে বানাতে সবাই, যে না পারো সেও কিন্তু এই পিঠাটা এই যে আমি যেরকম পদ্ধতিতে বানাচ্ছি তোমরা যদি ট্রাই করো তো অবশ্যই হবে কিন্তু পিঠাটা। এই তো দেখো, আমি কিন্তু হালকা একটু কুসুম গরম পানি দিয়ে আটাগুলোকে আমি ভালোভাবে এরকম মেখে নেব। তো অফ ক্যামেরায় কিন্তু আমি আটাগুলোকে হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। এর ভিতরে আমি এক কেজি চালের গুঁড়া হলে দেড় কাপ পরিমাণ ভাত দেবে তোমরা, কাপের যে কাপ আছে তো সেগুলো যদি দিয়ে তোমরা পিঠাটা বানাতে পারো তাহলে একশো পারসেন্ট গ্যারান্টি দিয়ে আমি বলছি যে এই পিঠাটা তোমরা সবাই বানাতে পারবে, যে কেউ। এই তো দেখো, গোলাটা কিন্তু আমি গুলে নিয়েছি, এর ভিতরেই আমি ভাতগুলো দিয়ে দিয়েছি। তো ভাতগুলো দিয়ে এটাকে আমি এবার ভালোভাবে মিশিয়ে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। মিশিয়ে এটাকে আমি ব্লেন্ডার করে নেব। তো ব্লেন্ডারটা কিন্তু একটু ভালো করে আর কি করলে ভালো হয়, একটু মিহি হলে। এই তো দেখো, আমার কিন্তু ব্লেন্ডার করা শেষ। এই তো আমি এবার কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি পারফেক্টভাবে আমার কিন্তু এটা হয়ে গেছে। তো ভিডিওটা অনেক লং হয়েছে, তো টেনে টেনে দেওয়ার কারণে একটু শর্ট করতে পেরেছি। তো এত লং ভিডিও আমার নিজেরই পছন্দ না, আমি আপুদের কি বলবো, দেখা যায় বিরক্ত লাগে। তো তারপরও আজকের ভিডিও একটু একটু লং হয়েছে, একটু না ছয় মিনিট হয়েছে। তো এটুকু কষ্ট করে আমার আপুরা আমার বিশ্বাস যে দেখে নেবে, যেহেতু পারফেক্টভাবে যদি পিঠাটা বানাতে হয় তাহলে পুরো ভিডিওটা দেখতে হবে, স্কিপ করো না। তো এই দেখো আমার পিঠাগুলো কতটা ফুলেছে। তো এই রকম কিন্তু আমার প্রত্যেকটা পিঠাই কিন্তু ফুলেছিল আগাটু গোড়া পর্যন্ত। তো কিন্তু পিঠাগুলো কিন্তু খুবই সুন্দর ছিল আর এতটা নরম তুলতুলে কি বলবো। তোমরা যদি বাসায় ট্রাই করো তো অবশ্যই ট্রাই করে দেখতে পারো, আর অবশ্যই আমাকে কমেন্টে জানাবে যে তোমাদের পিঠাগুলো কীরকম হয়েছে।
তো এর আগেও কিন্তু আমি এই যে পিঠাগুলোর রেসিপি দিয়েছি, তো আমি আজকেও নিয়ে আসলাম, যেহেতু শীতটা শেষের দিকে আর ভিজানো, এটাকে বলে ভিজানো পিঠা। তো এটা কিন্তু এই শীতেই মজা লাগে, শীত গেলে এটা কিন্তু আর তেমন মজা লাগে না। তো এরকম করে আমি কিন্তু সবগুলো পিঠা ভেজে নিয়েছি। দেখো কত ফুলকো ফুলকো হয়েছে পিঠাগুলো, খেতেও কিন্তু মাশাআল্লাহ অসাধারণ। তো তোমরা এরকম একদিন হলেও ট্রাই করে দেখো আপুরা। নতুন নতুন যে আপুরা আছো তোমরাও পারফেক্টভাবে পিঠা বানাতে পারবে আমার এই রেসিপি যদি তোমরা ফলো করো। তো আমি বলতে পারবো একশো পারসেন্ট গ্যারান্টি দিয়ে যে তোমরাও পারবে। এই তো দেখো আমার কিন্তু পিঠাগুলো বানিয়ে নেওয়া শেষ। তো দেখো কতটা ফুলকো ফুলকো হয়েছে পিঠাগুলো। আসলে ক্যামেরায় যদি ধরানো যায় তো যে কতটা ফুলকো হয়েছে, তবুও মোটামুটি ভালোই বোঝা যাচ্ছে আলহামদুলিল্লাহ। তো আমি কিন্তু এরকম পিঠা বানিয়ে সাকসেস হয়েছি। আরও একবার আমি বানিয়েছিলাম এভাবেই, তো আমি কিন্তু তখনও সাকসেস হয়েছিলাম। তো এবার আমি দুধ জাল দিয়ে সাথে চিনি দিয়ে দেব। আমি এখানে গুড় ব্যবহার করব না, এখানে কিন্তু আমার দু কিলো দুধ, আমি লিকুইড দুধ, সেটা দিয়েই আমি পিঠাটা ভিজাবো। দুধটা কিন্তু আমি জাল করে নিয়েছি। এবার আমি পিঠাগুলো এক এক করে সব দিয়ে দিয়েছি। তো তোমাদের যার যতটুকু লাগবে সে ততটুকুই দিয়ে ভিজাবে, আর আমার যতটুকু পরিমাণ লেগেছে তো ততটুকুই আমি কিন্তু ভিজিয়েছি। আমি দুটা হাঁড়িতে এই পিঠাগুলো ভিজিয়েছি, যেহেতু দেখা যায় একটা আমরা রাত্রে খাবো আর একটা সকালে খাবো, তো তার জন্য কিন্তু আমি একটু আলাদা করে রেখেছি। এই তো দেখো পরদিন সকালবেলা পিঠাগুলো ফুলে কতটা ভিজে নরম তুলতুলে হয়েছে, মুখে দিলেই কিন্তু মিশে যাচ্ছে। মনে হচ্ছে যে পিঠা না, মনে হচ্ছে যে রসগোল্লা খাচ্ছি। তো এই তো দেখো তোমাদেরকে আমি খেয়েও দেখাচ্ছি। আসলে তোমাদেরকে যদি আমি নিজ হাতে খাওয়াতে পারতাম তাহলে আমার খুবই ভালো লাগতো, আর তোমরা বুঝতে যে পিঠাটা কতটা লোভনীয় হয়েছে। দেখো প্রত্যেকটা পিঠাই কিন্তু আমার খুবই ভালো হয়েছিল, খুবই। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করব। সবাই ভালো থেকো, সবাই সবার পাশে থেকো, তাহলে কিন্তু আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আল্লাহ হাফেজ।